আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে সৃষ্টি হলেও নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে বাংলার উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাচ্ছে। বুধবার পহেলা অক্টোবর ভোর সকাল থেকে সারা দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। গতকাল রাতেও চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে ঢাকা বিভাগ সহ দেশের অনেক এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আগামীকাল বৃহস্পতিবার দুই অক্টোবর এবং শুক্রবার তিন অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, পাশাপাশি নিম্নচাপটি কতটা শক্তিশালী হয়ে কোথায় আঘাত হানতে পারে তা জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি বর্তমান আমরা অলরেডি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে এবং এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং যে বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে বর্তমান দেখুন প্রায় আশি কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। ঘন্টায় দমকা জোড়া হওয়া সহ প্রায় আশি কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। একেবারে ঘূর্ণিঝড়ের মতো করে এটি ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলের দিকে আঘাত আনতে দেখা যাচ্ছে। বিশেষ করে ভুবনেশ্বর, উড়িষ্যা এলাকায় আঘাত আনার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে জোরালো দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্রীনগর, সুন্দরবন, কয়রা, তারপর এখানে সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং এটি সরাসরি ভুবনেশ্বর উপকূলীয় অঞ্চল দিয়ে প্রবেশ করার সম্ভাবনা থাকবে। এরই প্রভাবে এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে যাচ্ছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দিকে দেখুন ভয়াবহ আকাশ মেঘলা। দেশের দক্ষিণাঞ্চল টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, রুকিয়া, সেন্ট মার্টিন, কুতুবদিয়া, চট্টগ্রাম, তারপর এখানে পাহাড়ি পাহাড়ি এলাকা সহ দেশের বেশ কিছু এলাকায়, তারপর ঢাকা, খুলনা, বরিশাল, মূলত সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আজ রাতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন জেলায় বৃষ্টিপাতের সতর্কতা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। তো আজ রাতে বৃহস্পতিবার দুই অক্টোবর থেকে দেশের দক্ষিণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, তারপর মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং একেবারে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, নাগরপুর, তারপর এখানে কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। এবং শুক্রবার তিন অক্টোবরও দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে ভারতের উড়িষ্যা এলাকা থেকে শুরু করে এখানে ভারতের উপর তাণ্ডব চালাতে পারে এবং পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঝড়ো হাওয়া, দমকা বাতাসের সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।